আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার লাউ গাছ অনেক মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তবে লাউ আছে, এগুলো খাওয়ার উপযোগী না, খাওয়া যাচ্ছে না, লাউগুলো নষ্ট হয়ে যায় বারবার। অনেক সাধনার পরে একটা লাউ এই যে এতটুকু বড় হয়েছে। যে মাছি পোকা এটাকে ফুটা করে দিয়েছে এখানে, এইখানে, এইখানে। যে মাছি পোকা এর ভিতরে পড়ে আছে। আজকে কিছু লাউ গাছের থেকে লাউ শাক তুলবো, বাড়িতে পাঠাবো। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। কিছু লাউ শাক নিজের জন্য রাখবো, কিছু আমাদের বাসায় পাঠাবো।
ওরে কোপ দিলি কেন? কোপ দিলি কেন? চলে যাবি তাহলে।
এতগুলো পাতা ছিলাম মাশাআল্লাহ। এবার আসলাম সিম তোলার জন্য। লাউ শাক তোলা শেষ। এই যে আমার সিম মাশাআল্লাহ। গাছের সিম স্বাদই আলাদা, রান্নার সময় একদম গলে যায়, অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। আমি এতটুকু জায়গার মধ্যে লাউ গাছ, সিম গাছ, তারপর হচ্ছে পুঁই শাক গাছ, তারপর নিচে এই যে বেগুন গাছ, ওই সাইডে পেঁয়াজ গাছ, এখানে মূলা গাছ, বিভিন্ন গাছ লাগানো। এটা 12 মাসের সিম গাছ, আলহামদুলিল্লাহ এটা তো ফুল এসেছে। বরবটি গাছ একসাথে লাগিয়েছি বস্তার ভিতর। এই সিমটা নষ্ট করে দিয়েছে।
তো তুমি তো এক হাতে উঠে।
বেশি বেশি আসতে হবে এখানে তোমার।